কোনো সংস্কার না করে খালি আমাদেরকে গদিতে বসায় দেন কতদিন ধরে চান্দি করি না কথা বলে না কিছু লোকের মনোভাবটা এরকমই হয়ে গেছে যে কিচ্ছু দরকার না আপনি খালি সরেন আমাদের জন্য সিটটা খালি খালি করে দেন পাগল হয়ে গেছে এই জাতির একটা স্লোগান হওয়া উচিত সংস্কার হবে না যতদিন নির্বাচন হবে না ততদিন কথা ঠিক কিনা বলেন যাতে এগুলা নির্বাচন করতে করতে সবগুলা এমন পাগল হয় যে অস্থির কেন এত অস্থির কেন ষোলো বছর তো একটা একটা পারেন ছয় মাস হয়ে গেছে পাগল হয়ে গেছেন ক্ষমতায় বসার জন্য দেশকে রক্ত দিয়ে স্বাধীন করছেন নাকি ব্যাপারটা কি অস্থির হলেন কেন দেশের সংস্কার দরকার আছে কথা বলে না কেন সংস্কার দরকার নাই সব সেক্টরে সংস্কার দরকার আছে তা না হলে আবার এক শহীরাচারি গেছে আরেক সৈরাচার চাপবে এটা আমরা চাই না ঠিক কিনা জল বল আমাদের বাংলাদেশে কত প্রকারের ভুল বল আইন আছে দেখেন বিবাহের ক্ষেত্রে আইন করে দিয়েছে আঠারো বছর আগে বিবাহ করতে পারবে না মেয়েটা একুশ বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না কিন্তু পক্ষান্তরে পতিতাদের জন্য আইন করে দিয়েছে এ রাষ্ট্র আইন করেছে বারো বছর যদি মেয়ের বয়স হয় সে পতিতা বৃত্তি করার জন্য লাইসেন্স পাবে এই এই খবর তো আপনারা রাখেন না এ দেশে আইন করেছে মাদক নিয়ন্ত্রণ নীতিমালা দু হাজার একুশ সেটা গেজেট পাশ হয়ে গেছে এটা অলরেডি বাংলাদেশে বাস্তবায়িত হয়ে গেছে সৈরাচারের আমলে যদি কেউ প্রাপ্ত ছেলে মদ খাওয়ার লাইসেন্স দেয় সরকার তাকে লাইসেন্স দিয়ে ফেললে সে দেধা আছে মদ খাইতে পারবে কোনো অসুবিধা নেই কি যদি কোনো এলাকায় একশো লাইসেন্সধারী ধারী মদ খুল থাকে আছে ওই এলাকার যদি ট্রেড লাইসেন্সে চায় আমি একটা মদের দোকান দেব। তাহলে সে মদের দোকান দেওয়ার জন্য ট্রেড লাইসেন্সও পাইতে পারে আমি অবাক হয়ে গেছি এ ধরনের আইন যারা করেছে তারাও মুসলমান এরা উমরাও করে আবার মসজিদ বানায়া বড় বড় লেখছানো দেয় মদ হারাম করলেন আল্লাহ লাইসেন্স দেয় বান্দা এটা ঠিক কিনা যদি বলেন একদিক এক দিক থেকে বিবাহকে কঠিন বানিয়েছে আরেক দিক থেকে জিনা বেবিচারকে সহজ বানিয়ে দিয়েছে অথচ ইসলামের দৃষ্টিতে জিনা বেবিচার বড় মারাত্মক গুণা ওরা লা তাকরাবুল জিনা ইন্নাকুম ইন্নাহু কানা ফাহিশা ওয়সা সাবিলান ইন্ন নিকৃষ্ট বত এর ধারে কাছেও যাওয়া যাবে না জিনাকে সহজ বানিয়েছে

ওয়ল্ল শিও নালি আল্লাহফাক বলেন ওয়া আনকি হল আয়া ভামিংকোং তোমাদের মধ্যে অবিবাহিত ছেলে মেয়েদেরকে তোমরা বিবাহ করায় দাও অস্বলিহীন আমি নেই বা দি কোন ওয়াজী ভাই কোং যারা আছে এদেরকে বিবাহ করায় দাও বিবাহ করাবার সময় ছেলের ইনকাম কম আছে ওইদিকে দৃষ্টি দিও না ই কোনু ফুকারা এরা যদি অর্থনৈতিকভাবে একটু দরিদ্র হয়ে থাকে ইগনিহিমুল্লাহ হমিং ফাদলি বিবাহ করলে আমি আল্লাহ পাকের কাছে সচল বানায়া দেব সুবহানাল্লাহ আছে ওয়াসিউন আলী আল্লাহ পাক প্রসস্ত রিজিকের মালিক আলী সব বিষয়ে অবগত আছেন আপনি যে আল্লাহর এক বান্দিকে ঘরের মধ্যে দায়িত্ব নিয়ে উঠালেন পৃথিবীতে কেউ না দেখলেও একজন দেখেছেন তিনি কে পাক বলেন আমি সব জানিম ফাদি আমি আল্লাহ পাক রিজকের দুয়ার দেব। বানায় আল্লাহ এখানে ওই পলিসি অ্যাপ্লাই করা যাবে না যে নিজের পায়ে একটু ভালো করে দাঁড়ায় না ক্যারিয়ারটা একটু গড়ে নাও ক্যারিয়ার ক্যারিয়ার করতে করতে ক্যারেক্টার শেষ ঠিক নেবে ঠিক গার্জিয়ান যারা আছেন কথারের কান খুলে শুনে রাখেন ছেলে এবং মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে বিলম্ব করা যাবে না বিলম্ব করলে ছেলে মেয়ে যদি কোনো গুণা করে এর গুনার দায়ভার কিন্তু আপনি বাবা আপনি মা আপনাকে বহন করতে হবে যদিও কোরআন বলেছে লা তাজিরা ওয়াজিরতুলভিজরা ও ফোরাগ একজনের পাপের বুড়া আর বুঝা আর একজন মহর করবে না কিন্তু ওই পাপ করার ক্ষেত্রে যদি আপনার ভূমিকা থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে শাস্তি ভোগ করতে হবে ঠিক কি না বলেন এখন আপনি বলবেন বিবাহের উপযুক্ত কখন হবে মেয়ে বা হয়েছে বিবাহের উপযুক্ত হয়েছে সেলা আকেল বা কর্মক্ষম হয়েছে সেও বিবাহের উপযুক্ত হয়েছে ইনকাম কম থাকলেও অনুপযুক্ত নয় ইনকাম তো বেড়ে যাবে বিবাহের পরে বিবাহের আগে ইনকামে বরকত থাকে না কারই বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয় ঠিক কিনা পুরুষ দায়িত্বশীল কখন হয় বিবাহের আগে না পরে বিবাহের পরে পুরুষ দায়িত্বশীল হয় পৃথিবীর সমস্ত সাকসেস মানুষের ইতিহাস পড়ে দেখেন বিবাহের পরেই তারা সফল হয়েছে অবিবাহিত ব্যক্তিরা কেউ সফল হতে পারে ঠিক কিনা বলেন সুতরাং এটাকে গুরুত্ব দিতে হবে হজরত আলি কার রাম আল্লাহজহা কে বললে নিজের মেয়ের জামায় হজরত আলিকে ডেকে বলছেন ই আলি সালা সুলাহীর হা তিনটা কাজে খবরদার বিলম্ব করো না কয় কাজে যে তিনটা আঙুল উচা করেন ভালো করে উচা করেন যাতে ঘরে বসেও মনে থাকে যে হুজুর হা তোচা করছিল কয় কাজে দেরি করা যাবে না কয়টা কাজে কি করা যাবে না বিলম্ব করা জামিন সোনে নরসুল কি বল ইয়ারিল্লা তু আখিরা এক নম্বর আর সলাতু ইদা আনাত। নামাজের অর্থ শুরু হয়ে গেল বিলম্ব করে বলবে না জহুল শুরু হয়েছে মাত্র বারোটায় চারটা পর্যন্ত টাইম আছে একটু খাতের কাজটা গুছায় নেই এরপরে নামাজ বললো বিশেষ করে এই কথাটা আমার মা বোন না কান খুলে শুনে রাখেন মায়েরা বোঝারা প্রতিদিন জোহরের নামাজ পড়তে পড়তে আসর নিয়ে ঠেকায় দেয় ঘরের কাজ আছে রান্না বাড়া আছে ঠিক কিনা জরুরি বলেন ঘর দুয়ার পরিষ্কার করতে করতে খাবার গুছাতে গুছাতে বাজায় সে সাড়ে তিনটা প্রতিদিন জোহরের নামাজ পড়ে সাড়ে তিনটা চারটা বাজে গিয়ে এগুলো অভ্যাস বাদ দিতে হবে সবার আগে নামাজ ওখ্য হয়েছে সঠিক সময় আদায় করে নামাজ কে বলো না কাজ আছে আজকে বলো আমার নামাজ আছে নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামা ঠিক মনে থাকবেন শাল্লাম আর সলা তো ঈদ নামাজ রক্ত হয়েছে দুরাম বার ওয়াল জানাজা তো ঈদা জানাজা হাজির হয়েছে আর রাজনৈতিক ভাষণ দিয়ে দিয়ে জানাজা বিলম্ব করাই দিব না ইদানিং বাংলাদেশে কি শুরু হলো বুঝি কিছু জানাজা সামনে নিয়ে যাওয়া শুরু হয় মেম্বার সাহেব আসছেন চেয়ারম্যান সাহেব আসছেন কাউন্সিলর সাহেব আসছেন এমপি আসছেন মন্ত্রী আসছেন এই যে ভাষণ শুরু হয়েছে যারা ভাষণ দিচ্ছে একটা নামাজ ঠিক ঠিক এই মাইক ওসিহত করে পাবলিক পাবলিক খালি হাসে দাঁড়ায় দাঁড়ায় ঠিক কিনা বলেন দাঁড়ায় মাইক নিয়ে বলে প্রিয় বন্ধুগণ প্রিয় ভাই রামার এই লাস্টটা দেখে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত কিচ্ছু নিয়ে যাব না সংশোধন হওয়া উচিত অথচ এখানে দ্বারাই ভাষণ দেওয়ার আগেও চুরি করে আসছে এই ভাষণটা দিয়ে গিয়েও সবার আগে চুরির ভাগটা নেবে এটা সামাজিক বাস্তবতা আছে না নাই বলেন এখন সবার কাছ থেকে লোকেরা শুনতে চায় না সবার কাছ থেকে মানুষ এগুলো শুনতে চায় না বিভিন্ন ওয়াজ বক্তারা মাহফিলে গিয়ে হাজির হয় নেতাকর্মীরা গিয়ে হাজির হয় একটা বিষয় খুব বিব্রতকর এ কথার রেকর্ড হচ্ছে এটা গোটা দুনিয়ায় সরাই যাবে সেই বিব্রত বিব্রতকর পরিবেশটা হচ্ছে প্রধান বক্তা কোরআন থেকে তাৎসির করতেছে মানুষ পিং পতঙ্গ নিরবতার সাথে বক্তব্য স্থাপন করছে এই সময় বিশিষ্ট নেতা বিশিষ্ট মিথ্যাবাদী বিশিষ্ট বেনামাজি দৌরা স্টেজ আসছে সারে তো খুব ব্যস্ত ঠিক না কারণ স্যার এখান থেকে নেমে বিড়ি খাইতে হবে খুব ব্যস্ত স্যারে ঠিক না স্যার এখান থেকে নেমে ক্লাবে যেতে হবে সবার কথা বলছি না এটা আবার একচেটিয়া সব একভাবে নেবেন না নেতাকর্মীদের মধ্যে ভালো মানুষ আছে দায়িত্বশীল আছে আছে না নাই তাদের জন্য আমাদের দুয়াও আছে তারা কখনো আলেমদেরকে অসম্মান করে না তারা বক্তাদেরকে অশ্রদ্ধা করে না আমি আমার মাহফিলে এমন নেতাও পেয়েছি আমি বলতেছি ভাই কথা বলেন উনি বলেন না হুজুর আমি কোনো কথাই বলি না আমি বললাম একটা সালাম দেন বলে না হুজুর আপনি সালাম দিছেন এই যথেষ্ট লোকটা কথাও বলে নাই এমন নেতাও পেয়েছি আবার এমন লোক পেয়েছি ভালো করে সালাম তো দিতে জানে না বক্তাকে বসায় রেখে উনি আধা ঘন্টা ওয়াজ করতেছে নির্লজ্জ বেহায়ার মত উনি নামাজে কথা বলতেছে নিজে নামাজ পড়ে না কথা বলে না কেন উনি পাবলিককে নসিহত করতেছে নিজের মুখে দাঁড়িয়ে নাই পাবলিককে নসিহত করতেছে চান্নাবাজি করা যাবে না এগুলো ঠিক না অত গিয়েই চান্দার ভাগটা নেবে ঠিক না ভাই সুতরাং এই যে একটা বিব্রতকর পরিবেশ এটা ওয়াজ মাহফিলে যেমন হয় নামাজের মধ্যে গিয়ে আরও অতিষ্ঠ যারা যাদের আত্মীয় স্বজন মারা গেছে অলি পরিবার তারা তো মনে করেন খুব মর্মাহত দুঃখ ভারাক্রান্ত অশ্রু শিক্ত কেউ কাঁদতেছে কেউ মন ভার করে দাঁড়ায় আছে আর রাজনৈতিক নেতারা এই যে ভাষণ শুরু করছে যারাই ফেলতেছে ময়দান এগুলো বাদ দিতে হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের হেদায় দান করুক দ্বিতীয় নাম্বার ওয়াল জানাজা তু ইদা হাদরাত জানাজা হাজির হয়েছে বিলম্ব করা যাবে না তিন নাম্বার ওয়াল আইয়িমু ইদা ওয়াজাত্তালাহা কুফু আন তোমরা যদি অবিবাহিত মেয়ের জন্য উপযুক্ত কুফুওয়ালা ছেলে পেয়ে যাও কিংবা ছেলের জন্য উপযুক্ত মেয়ে পেয়ে যাও তাহলে অবশ্যই খবরদার বিবাহ করতে কাল বিলম্ব করবে না বলেন ইনশাআল্লাহ এক্ষেত্রে আপনি বলবেন যে উপযুক্ত বলতে কি বোঝানো হয়েছে উপযুক্ত বলতে বোঝানো হয়েছে আল্লাহ রসুল বলেছেন তোমার মেয়ের বিবাহের পয়গাম যদি এমন ছেলের পক্ষ থেকে আসে যার ধার্মিকতায় তুমি সন্তুষ্ট আমি আবার বলছি আপনার মেয়ের বিবাহের পয়গাম যদি এমন ছেলের পক্ষ থেকে আসে যার দিনদারিতায় আপনি সন্তুষ্ট হজুর বলেছেন সে যেন এই বিবাহের পয়গাম প্রত্যাখ্যান না করুভান আল দিনদারিতাই হচ্ছে সবচেয়ে বড় সার্টিফিকেট অনুরূপভাবে আপনি ছেলে বিবাহ করাবেন আপনি পাত্রী খুঁজতেছেন তাকুয়াবান দিনদার মেয়ে নামাজ পড়ে রোজা রাখে আল্লাহকে চেনে আল্লাহকে জানে আল্লাহর ভয় অন্তরে আছে। এটাই একটা মেয়ের সবচেয়ে বড় গুণ ঠিক কিনা বলুন সে দেখতে একেবারে অনেক রূপবতী গুণবতী এগুলা তার মূল বিষয় নয় কারণ এই পৃথিবীতে শুধু সৌন্দর্যতা দিয়ে সংসার সুখী হয়েছে এর কোনো নজিরা নেই বরং ডিভোর্স এবং তালাক সংক্রান্ত ব্যাপার যদি একটু ঘাটাঘাটি করেন দেখবেন অধিকাংশ সুন্দরী মেয়েদের ডিভোর্স হয়েছে পত্রিকার পাতা খুললে দেখবেন সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য পাত্র চাই এই সুন্দরী কথাটা লেখা থাকেই থাকে কালো মেয়েদের তালাক খুব কম হয় ডিভোর্স খুব কম হয় তারা স্বামীর প্রতি দায়িত্বশীল হয় শ্রদ্ধাবোধ থাকে আর যেগুলো রূপের গরম একটু বেশি থাকে এগুলো দুদিন পর পর খালি পৃষ্ঠা হয় কথা ঠিক না ঠিক যদি এটা আমি আবার সব সুন্দরীদেরকে আঘাত করি নাই দিনদার যারা তাকুয়া হওয়ার পর যদি স্ত্রী সুন্দরী হয় রূপবুতি হয় গুণুবতী হয় এটা তো নূর না সোহাগা দুধে আলতা ঠিক না কিন্তু আপনাকে তাকুয়া অবশ্যই এটা দেখতে হবে কথাটা মনে থাকবে ইনশাল্লাহ সাথে সাথে আরেকটা কথা মনে রাখতে হবে অবশ্যই সেই বিবাহ ক্ষেত্রে যেন যৌতুক প্রথা যেটা বাংলাদেশে চালু আছে যদিও তাকে একদমই চালু না এলাকাতে আছে এগুলো এগুলো সামাজিকভাবে বাদ দিয়ে দেবেন একদম টোটাল ব্লক মেরে দেবেন যারা এগুলো করে তাদের দাওয়াতেই যাবেন না মনে থাকবে কথাটা যৌতুক যারা নেবে যৌতুক যারা দেবে এই পেশায় ছাড়া যারা জড়িত এই সমস্ত দাওয়াতে আপনারা যাবেন না স্পর্শ না করে দেবেন যে না তোমাদের এই সমস্ত বেবহরকতি অনুষ্ঠানে আমরা যাবো না কথা মনে থাকবেন ইনশাল্লাহ আল্লাহবুজার তোফিকদান করেন এখন আপনারা বলেন ছেলে মেয়ে উপযুক্ত হলে অল্প সময় বিবাহ দেওয়ার দরকার আছে না নাই এবার রসুলের হাদিসটা শোনায় দিন আল্লাহর ন বিপদ আর ইয়া মা শরৎ সাবাদ তো আমি কুমুল বা আটাফালি আতা ওয়াজ্নাহু আগতদলিল বা সরি হলিল ফারজি র যুব সম্প্রদায়ের লোকেরা যাদের সামর্থ্য আছে স্ত্রীর মহরণ দেওয়ার আর ভরণ পোষণ দেওয়ার তোমরা বিবাহ করে নাও বিলম্ব করো না সাইনাহু আগত দলিল বা সরি ওয়া হাসলাম ফারাজি বিবাহ করলে চোখের হেফাজত হবে লজ্জা স্থান এর হেফাজত হয়ে যাবে আন নিকাহ নিসফুল ইমান বিবাহ হচ্ছে ইমানের অর্ধেকটা আজি বিবাহ করলো ইমান অর্ধেক এমনি পূর্ণ হয়ে গেছে আর বাকিটা পূর্ণ করবে আমল দিয়ে আল্লাহ পাক যেন আমাদের সকলকে আল্লাহ রব্বালীন যে দিক নির্দোষার প্রাণে দিয়েছেন সন্ন্যায় দিয়েছেন আমাদের সকলকে বুঝে আমল করা তাওসিক দান করে জোরে আমিন মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ এগুলো আমরা কেউ অন্তরে রাখবো না ইনশাল্লাহ বলেন ভাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে একটি সুন্দর সমাজ আমরা বিনির্মাণ করতে চাই রাজিয়াস কারা কারা দোহার দেখতে চায় পাক সকলকে কবুল করে নাও জোরে তালা আমাদের মা বন্ধুকে কবুল করেন হাজি মোহাম্মদ আরফান আলী আল্লাহ পাক তার নে খায়াদ দারাজ করেন তার স্ত্রী আমার খালাম্মা ছোটোবেলা থেকে খালাম্মা বলে এসেছি একদম শিশুকালে আমাকে কুলে করে খানা খাইয়েছেন সেটা আমার স্পষ্ট মনে আছে তার কাছে আমরা ঋণী আমরা সেই ঋণ পৃথিবীর কোনো কিছু দিয়ে এটা আমাদের পরিশোধ করা কোনোভাবেই সম্ভব নয় আমরা শুধু আল্লাহর কাছে অন্তর অন্তরস্থল থেকে দোয়া করি আল্লাহ পাক যেন এই স্নেহ এই মহাব্বত এই ভালোবাসার বদৌলতে তাদেরকে দুনিয়া এবং আখড়াতে সম্মানিত করেন তাদের জিন্দগির গুণাখাতে আল্লাহ তালা মাফ করে দেন আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে তাদের পরিবারকে আল্লাহ তালা হেফাজত